একটি ভিডিওকে আকর্ষণীয় করতে সে ভিডিওর থাম্বনেলের গুরুত্ব অপরিসীম। যদি ভিডিওর থাম্বনেল ঠিক থাকে, দেখবেন আপনার সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকবে। প্রিয় দর্শক, বেশ কিছুদিন কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে আমরা ফেসবুক পেজের ভিডিওগুলোতে থাম্বনেল অ্যাড করতে পারি নাই। আমরা গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ভিডিওতে থাম্বনেল অ্যাড করেছি। বর্তমানে নতুন নিয়মে ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলোতে থাম্বনেল অ্যাড করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখে যদি উপকারিতা আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে নতুন নিয়মে কিভাবে ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে থাম্বনেল অ্যাড করা যায় ভিডিওতে। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করার পর এরকম শো হবে। এখানে আপনার ফেসবুক পেজটা সুইচ করে নেবেন। পেজটা সুইচ করে নেওয়ার পর কর্নারে দেখুন প্লাসের মতো একটা আইকন আছে, এই প্লাসের আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাসের আইকনের উপর ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে দেখুন নিচে লেখা আছে হচ্ছে আপলোড ভিডিও। আপনাকে এই আপলোড ভিডিওর উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি আপলোড ভিডিওর উপর ক্লিক করবেন আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে এখন আপনি যে ভিডিওটা আপলোড দিবেন ঠিক সেই ভিডিওটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি এই ভিডিওটা আপলোড দেবো, এর কারণে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। তো ভিডিওর উপর ক্লিক করার সাথে সাথে দেখুন ভিডিওটা কিন্তু আপনার এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে উপর দেখুন আছে হচ্ছে টাইটেল। এখানে আপনার ভিডিওর একটু ছোট্ট দেখে টাইটেল দিতে হবে এবং নিচে আছে ডেসক্রিপশন, আপনার ভিডিওর বর্ণনা এখানে লিখতে হবে অল্প কথার ভিতর। তো দেখুন এখানে কিন্তু আমার ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন আমি দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। আপনাদের ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে, এই ভিডিওতে আপনাকে একটা থাম্বনেল অ্যাড করতে হবে। প্রিয় দর্শক দেখুন এই থাম্বনেলটা অ্যাড করার জন্য এখন আপনাকে করতে হবে কি, যে অ্যাড অপশন আছে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার গ্যালারি শো হবে, আর গ্যালারিতে কিন্তু আগে থেকে আপনাকে থাম্বনেলটা তৈরি করতে হবে। তো আমি থাম্বনেলটা তৈরি করে রেখেছি, আমি এই থাম্বনেলটা এই ভিডিওতে অ্যাড করব। তো এই ভিডিও ছবির উপর একটা ক্লিক করবেন। এই ছবির উপর ক্লিক করার সাথে সাথে দেখুন থাম্বনেলটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এখন আপনাকে এই ভিডিওটা পাবলিশ করতে হবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে আপনার ফেসবুক পেজের যে থাম্বনেল কীভাবে আপনারা অ্যাড করবেন। তারপরে এখান থেকে করবেন কি, এই যে পাবলিশ আছে এখানে ক্লিক করবেন। আপনি যখন পাবলিশে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ভিডিওটা পাবলিশ হওয়ার পর ভিডিওতে থাম্বনেল কীরকম শো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কয়েকদিন আগে কিন্তু এই ফেসবুক পেজ দিয়ে থাম্বনেল অ্যাড করা যাচ্ছিল না। এই থাম্বনেল অ্যাড করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাম্বনেল অ্যাড করতেছিলাম। প্রিয় দর্শক, আবার কিন্তু এই ফেসবুক পেজ দিয়ে কিন্তু এখন থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো দেখুন এখানে কত সুন্দরভাবে থাম্বনেলটা অ্যাড হয়েছে।
যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবটা দেখলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।